হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো অনেক দিন পরে আজকে ব্লগ শ্যুট করছি। তো এই তো, আর আজকে মঙ্গলবার, আর এখন বাজে ঠিক দুটো। এই দেখো পুরো দুটো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, তো আমি ব্লগ করতে পারিনি। তো চলো, আর এখন এই যে রান্নাবান্না করছি, এই যে পেছনে দেখতে পাচ্ছ রান্নাবান্না চলছে। তো আমি রান্না বসালামই দেড়টার পরে, কারণ সোনা বাবাকে স্নান টান করিয়ে খাইয়ে ওকে আমি ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ভাই এসে নিয়ে গেছে। তো আর আজকে তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিতে ভাবলাম যে চলো আজকে খিচুড়ি করি। তো দেখো রান্না করছি আমি। এই দেখো এখানে করছি একটা লাবড়ার তরকারি, সব রকম সবজি দিয়ে, ডাঁটা শাক দিয়ে। এটা এখনও কষাচ্ছি, কষিয়ে তারপর আমি এর মধ্যে অল্প করে জল দেবো। হাফ সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এখানে খিচুড়ি, এখানে সব মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। আর খিচুড়ির কালারটা দেখেছো, দারুণ এসছে কিন্তু। এই তো চলো রান্না বান্না করে নিই। আর এখনও বাসি কাজ কিচ্ছু হয়নি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে সোনা বাবাকে খাওয়ালাম, তারপরে ও এত ঘ্যানো ঘ্যানো করছিলো, যেহেতু ইন্দ্র নেই, ইন্দ্র থাকলে আমার অসুবিধা হয় না, ইন্দ্র ওকে সামলায়, তো যেহেতু নেই সেজন্য প্রচণ্ড ঘ্যানো ঘ্যানো করছিলো। তো যাই হোক, তো চলো রান্নাবান্নাটা করে নিই। রান্নাবান্না করার পরে তারপরে বাসি কাজ করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নানটা করবো। আর ঘরের অবস্থা দেখো, সোনা বাবা দেখো সারা ঘরে খেলনা ছড়িয়ে রেখে দিয়েছে। এগুলো সব গোছাবো, গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে স্নান করব। আর আজকে সাড়ে চারটার সময় বেরাবো। এখন দেখি বৃষ্টি যদি পড়ে তাহলে আর যাওয়া হবে না। ওই যে মাসিমার বাড়িতে আমি পেডিকিওর করতে যাই, প্রত্যেক মাসেই যাই, তো সেই মাসিমা আমাকে এক সপ্তাহ আগে ফোন করেছিল, তো যাওয়া হয়নি আমার আর। তো দেখি আজকে যাবো, সকালবেলা ফোন করে জানিয়ে দিয়েছি, যদি বৃষ্টি না হয় তাহলে যাব, আর যদি বৃষ্টি হয় তাহলে যাব না, কালকে যাব। তো চলো সেটা পরে দেখা যাক। তো চলো আর বেশি বকবক করছি না, তো ব্লগটা দেখতে থাকো। দেখো জল দিয়ে দিয়েছি তরকারির মধ্যে, আর তরকারির কালারটা দেখেছো? তরকারি যত কষাবে, যে কোনো জিনিস যত কষাবে তত রান্নার টেস্ট খুব ভালো আসবে। আর এই যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। তরকারি থেকে যা গন্ধটা বেরাচ্ছে না, পুরো অনুষ্ঠান বাড়ির মতন পুরো লাবড়ার তরকারির গন্ধ বেরাচ্ছে। তো চলো এটাকে সিম করে ঢাকা দিয়ে দিই। আর এই যে এদিকে করবো পটল ভাজা, যার জন্য পটল কেটে রেখেছি, পরে ভাজা করে নেবো। আর দেখি খিচুড়িটাও মনে হয় হয়ে গেছে।
তো হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু ঘি দেবো। তোমাদের কার কার বলো তো ঘি খেতে খুব ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে ঘি খেতে। ঘিটা দিয়ে ঢেকে রেখে দেবো। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই। তো এই যে ঢেকে রেখে দিয়েছি, আর একটুখানি ফাঁকা রেখেছি যেন ওই বাষ্পটা বেরায়। আর না একটু জল জল টাইপের আছে, তো খানিকক্ষণ যখন খাবো তখন বসে যাবে। আর এই যে বেসিনে সকালবেলা এতগুলো বাসন বেরিয়ে গেছে, এগুলো সব মাজবো, মেজে তারপরে বাদবাকি যা কাজ আছে তাই করব।
দেখতেই তো পারলে বাড়ির সব কাজ করে তারপর স্নান করে একদম সিঁদুর টিঁদুর পরে একটু বসে আছি, একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। আর পেছনে যে জামা কাপড়গুলো দেখছো সেগুলো কালকে কেচে দিয়েছিলাম, ওই শুকিয়ে গেছে, একটু পরেই তুলে রাখবো। তো চলো একটু বসি, তারপরে খেতে যাব। তো চলো তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই দেখো তরকারি একদম গরম গরম ধোয়া উঠছে, আর সেন্টটা তো দারুণ বেরিয়েছে। আর এপাশে রয়েছে খিচুড়ি, আর খিচুড়িটা থেকেও একদম দারুণ সুন্দর গন্ধ বেরাচ্ছে, যেহেতু ঘি দিয়েছিলাম। তো তারপরে একটু পাঁপড় ভাজছি, আর যে পটলটা কেটে রেখেছিলাম সে পটলটা না আর ভাজিনি, ইচ্ছা করছে না যে মানে আবার ভাজতে। তো যাই হোক, তার সাথে ভাবলাম যে একটু পাঁপড়ই ভাজি, আর খিচুড়ির সাথে পাঁপড় ভাজা তো দারুণ একটা কম্বিনেশন। আর আজকের পাঁপড়টা না আমি এরকম গ্যাসেই ভাজছি, তেলে আর ভাজিনি, যেহেতু মাইক্রো ওভেনে পাঁপড় হয় তো ভাবলাম চলো এইভাবে একবার ট্রাই করি, দেখি কেমন লাগে। খেতে বেশ ভালোই লেগেছে, তেলে ভাজলেও যেমন মানে টেস্ট, এইভাবে ভাজলেও সেরকমই একই রকম লেগেছে। ওই ছটা মতো ভেজেছিলাম, খুব একটা বেশি ভাজিনি। তো চলো এরপরে খাওয়া দাওয়া করব। টেবিলে সব খাবার নিয়ে এসেছি, আর তলা থেকে একটুখানি মানে খিচুড়ি একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ইন্দ্রকে খেতে দেবো। আর ইন্দ্র তো অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসছে, ওরও স্নান টান হয়ে গেছে। আর ইন্দ্রকে বললাম যে থালাটা এখানে ধরো, যেহেতু আমার এক হাতে ফোন আছে তো সেই জন্য। আর খিচুড়ির কালারটা দেখেছো, আমার তো এখনই দেখছি আর এখনই খেতে ইচ্ছা করছে আবার। সত্যি বন্ধুরা খেতে দারুণ হয়েছিল। তাও তো আমি এটা সেদ্ধ চালের করেছি, এটা যদি গোবিন্দভোগ চালের করতাম আরও সুন্দর টেস্ট হতো। তো অনেক দিন সেদ্ধ চালের খাওয়া হয় না বলেই তো আজকে সেদ্ধ চালের করলাম। আর এই যে তরকারি, তো এখান থেকে বিকেলবেলা আমি বাড়ি যাব, তো এখান থেকে খিচুড়ি আর তরকারি একটু মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম, তো বাড়িতেও একটু নিয়ে গেছিলাম, তো মা সবাই মিলে সব খেয়েছে। তো চলো ইন্দ্রকে খেতে দেওয়ার পরে আমিও খেয়ে নেব, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। আর সোনা বাবা তো ওই বাড়িতে আছে, ওকে একেবারে সেই বিকেলবেলা মানে আমি যাব যখন তখন একবার রাত্রিবেলা আনবো। আর এই যে পাঁপড় ভাজা।
খাওয়া দাওয়া শেষ করে তো অল্প একটুখানি শুয়েছিলাম, তারপরে সাড়ে চারটা নাগাদ বেরিয়েছিলাম। যে মাসিমার বাড়িতে আমি পেডিকিওর করতে আসি, আজ সাত বছর ধরে যাচ্ছি, তো প্রত্যেক মাসেই যাই, তো আজকেও এসেছি। আর সোনা বাবাকে না ভাই দিয়ে গেছিলো, আমি যখন বেরাচ্ছিলাম তখন সোনা বাবাকে দিয়ে গেছে, তো ও ইন্দ্রর কাছে আছে। তো যাই হোক, মাসিমার বাড়িতে এসে দেখো এই যে বিড়ালটা, বিড়ালটা তো পাশে বসে আছে। আর আমার তো ভীষণ ভয় করছিল যদি গায়ে ফায়ে যদি ওঠে, তো ভয়ে ভয়ে ভিডিও করছি। আমি ওকে কখন থেকে বলছি নাম নাম, ও তো নামবেই না। চোখ দুটো দেখেছো, মানে পুরো বাঘের মতন একদম, আর চোখ দুটো তো দারুণ সুন্দর, দেখে যেমন ভয়ও লাগছে। তো যাই হোক, আমি ভিডিও করেছিলাম, ভাবছিলাম যে যদি গায়ে ফায়ে আসে কি হবে। আর মাসিমার বাড়িতে না অনেকগুলো বিড়াল, অনেক, প্রায় তেরো চোদ্দোটা মতন বিড়াল। তো এই বিড়ালটা তো মানে এখানেই বসে আছে। আর দেখো কীভাবে তাকাচ্ছে আমার দিকে, উফ চোখ দুটো দেখো, চোখে ফ্ল্যাশ পড়ছে আর চোখ দুটো কেমন করছে। তো আমি এই ভিডিওটা করেছিলাম বাবাইকে দেখাবো তাই, তো সেই জন্য ভিডিওটা করেছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমি দেখো ভয়তে ভয়তে বসে আছি যদি গায়ে ওঠে, আর আমার এইসবে ভীষণ ভয় করে। তো যাই হোক, চলো পেডিকিওরটা করে নিই, পরে আবার দেখা করছি।
তো আমি তো অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি, ওই সাতটার সময় বাড়িতে ঢুকেছি। ঢুকে আগেই তো সোনা বাবাকে খাওয়ালাম, কারণ আমি যখন যাচ্ছিলাম তখন ভাই এসে সোনা বাবাকে দিয়ে গেছে। তো ও মনে হয় ঘুম থেকে উঠে গিয়েছিলো, তো সেই জন্য ও মানে ভাই ওকে দিয়ে গেছে। তো যাই হোক, আর এখন দেখো এই যে বসে বসে খেলছে। কি হচ্ছে মাম্মা ওটা? কি হচ্ছে ওটা বাবা? তুমি গাড়ি নিয়ে খেলছো? তো যাই হোক চলো, এখন খাবো চা। তো সন্ধ্যাবেলা চা না হলে তো জমে না। আর সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি। আর ইন্দ্র একটু বেরিয়েছে, ওই একটা স্যালাক্স নিয়ে এসেছিলো, তো আমি বললাম যে ওটা আট নম্বরেরটা নিয়ে এসো, কারণ আটেরটা ওই ঘি দেওয়া তো ওটা খুব ভালো খায় আমার ছেলে। এটা খেলে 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 এটা একটুখানি হাই করে দাও তো, বলো হাই, একটু টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। কি হচ্ছে এটা? কে ঘরে কে ঘরে কে ঘুরি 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 করে? এ ওই পাপা এসছে, পাপা এসছে, যাও। তো ইন্দ্র চলে এসছে। তো চলো আমি এখন চাটা করি, হ্যাঁ তারপরে আবার দেখা করছি তোমার সাথে।
শিগগির আয়, শিগগির বেরোবো, আমি চলে যাবো কিন্তু বোম। এ দেখো দেখো দেখো, এ দেখো দেখো দেখো, এ দেখো দেখো দেখো, এ দেখো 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 এ দেখো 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 দেখো। আমি আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি বুবু নিয়ে যাবো, আমি বুবু নিয়ে যাবো, আমি বুবু নিয়ে যাবো,
শিগগির এসো, শিগগির এসো, জামাটা পরো, যাও জামাটা পরে দোকানে যাও।
আমি বুবু নিয়ে যাবো, আমি বুবুকে নিয়ে যাবো।
এসো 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 মামা আয়।
শিখে শিখে যাবো বুবু।
ধরি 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 ধরে
এ দাঁত দাঁত এ দাঁত দাঁত।
খুনি চাটা উতলাচ্ছে,
না, এদিকে দেখি
ঠিক টাইম মতন চলে এসেছে।
গেঞ্জিটা পরতে হবে কি যাবে? তাহলে তাহলে গেঞ্জি খালি গায়ে যাবে না, গেঞ্জি পরতে হবে না, গেঞ্জি পরতে হবে না, গেঞ্জি পরে
চাটা হয়ে গেছে, চাটা খেয়ে যাও।
খুবই
হয়েছে জামা পরা? জামা পরা হয়েছে?
এইটা আটকে দিয়ে, এটা এটা আটকে দিয়ে, গলার এটা এটা আটকে দিয়ে তারপর তুমি খাবে। এটা আটকে দিয়ে, এটা একটু একটু করে এটা আটকে দিয়ে, একটু তো এরকম করলে হয়। ও
এটা ফেলে দে।
বুবুর ভালো গাড়ি। হ্যাঁ, এইভাবে এইভাবে গাড়ি। Pick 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 এই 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 দিকটাই বসে। এই মুতুর গাড়ি, মুতুর গাড়ি, মুতুর গাড়ি, মুতুর গাড়ি, এই মুতুর গাড়ি, মুতুর গাড়ি, মুতুর গাড়ি। Pick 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 pick. এই পিক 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 pick pick. Boom boom, এটা ওই পাশে এই পাশে তো ঘোরাতে হবে, দাঁড়া, এই এইবার এইটাই তো আমি পাচ্ছি না। এই এইবার ঠিক আছে। এই দিক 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 দুটো দুটো যাচ্ছে, দুটো যাচ্ছে, দুটো যাচ্ছে। না
আর না আর না আর না।
তুমি চালাও, তুমি চালাও। ও পড়ে যাবো কিন্তু করে।
দেখো ইন্দ্র বাজার থেকে এই লাল শাক নিয়ে এসছে। তো লাল শাকটা না অনেক দিন খাওয়া হয় না, তো এটা নিয়ে এসছে। আর এর মধ্যে দেখো ধনে পাতা নিয়ে এসছে, ওকে কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, গাজর, এই একটা বিট। তো চলো এগুলোকে এখন ফ্রিজে রাখি। যাই হোক বন্ধুরা, দেখো আমি টিফিন বাটির মধ্যে খিচুড়ি নিয়ে নিয়েছি আর একটু তরকারি নিয়েছি, বাড়িতে নিয়ে যাব। আর এখানে যা খিচুড়ি আছে আমাদের রাত্রে হয়ে যাবে, রাত্রে রান্নাবান্না করবো না। আর এই যে তরকারিও আছে। তো খিচুড়ি আমি দুবেলার মতনই করেছিলাম, কারণ রাত্রে না রান্না করতে ইচ্ছা করে না, আলিশি লাগে। মাঝে মাঝে রাত্রিবেলা রান্না করি। তো যাই হোক, মায়ের জন্য এখন খিচুড়ি নিলাম আর লাবড়া তরকারি নিলাম। চলো, আর ইন্দ্র আর ছেলে গেছে একটু চাল আনতে, চাল বাড়ন্ত হয়ে গেছে সেই জন্য চাল আনতে গেছে। তো ও আসলেই তারপরে বাড়ি যাব। তো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। নিয়ে এসছো হাতে? কোথায় আব্বু কই? কোথায় আব্বু কই? হুম, এটা পেঁয়াজ নিয়ে এসছে। কই দেখি হাতে এটা কি? বলো পেঁয়াজ। কি করছো এটা? কি করছো এটা? কোথায় আব্বু কই? ওই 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 ওই।